আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সারা দিনের একটি ডায়েট এবং এক্সারসাইজ প্ল্যান শেয়ার করব। যারা আমাকে রেগুলারলি ফলো করেন তারা অনেকেই হয়তো জানেন যে আমার অল্পতেই ওজন বেড়ে যায়। হেলদি খাবারও আমি যদি একটু বেশি পরিমাণে খেয়ে ফেলি অথবা একটু বেশি বিশ্রাম হয়ে যায় তাহলেও আমার ওজন বেড়ে যায়। লাইফে আমার অনেকবার ওজন বেড়ে গেছে এবং আমি ডায়েট এক্সারসাইজ ফলো করে অনেকবার শুকিয়েছি। এই চ্যানেলে আমি যে weight loss tips and tricks আপনাদের সাথে শেয়ার করি, এই সব কিছুই আমার জীবন থেকে শেখা। আমি আমার অভিজ্ঞতার আলোকেই এই ভিডিওগুলো তৈরি করে থাকি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের আইডিয়া শেয়ার করব। এই ডায়েট প্ল্যানটা ফলো করলে আশা করা যায় 2 সপ্তাহেই 2 থেকে 3 কেজি পর্যন্ত ওজন কমিয়ে ফেলতে পারবেন। তবে একটা কথা বলে নেওয়া জরুরি, আমি আনহেলদি লাইফস্টাইলে একদমই বিলিভ করি না। মানে আমি বলতে চাচ্ছি যে অতিরিক্ত কম খাবার খেয়ে আমরা যদি ওজনটা কমিয়েও ফেলি, সেই ওজনটা ধরে রাখা কিন্তু অনেকটা অসম্ভবের মতো। কারণ জীবনে ওজন কমানো বা ফিট থাকাই আমাদের একমাত্র কাজ নয়। যদিও বলা হয় যে সুস্বাস্থ্য সকল সুখের মূল, তবে প্র্যাকটিক্যাল লাইফে আমাদের অনেক অন্যান্য দায়িত্ব থাকে যেগুলোকে কমপ্লিট করতে আমাদের শক্তির প্রয়োজন। মানুষ চাইলে কি না করতে পারে। এজন্য আপনি সবসময় নিজেকে মোটিভেটেড রাখতে চেষ্টা করবেন, শুধু ওজন কমাতে নয়, জীবনের যে কোনো কাজে। খুব কোনো বড় গোল একবারই সেট করবেন না, আস্তে আস্তে ইন্টেন্সিটি বাড়াবেন। সকালে ঘুম থেকে উঠে আমি অ্যাপল সাইডার ভিনেগারের ড্রিঙ্কটা খেয়ে নিই। এটা বানাতে আমি লুক ওয়ার্ম ওয়াটার অথবা হালকা কুসুম গরম পানি অথবা রুম টেম্পারেচারের পানি ব্যবহার করি। 1 গ্লাস পরিমাণ পানিতে 1 টেবিল চামচ পরিমাণ অ্যাপল সাইডার ভিনেগার এবং 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস মিশিয়ে নেই। এটা খাওয়ার আধা ঘন্টা পরে গিয়ে ব্রেকফাস্ট করি। অ্যাপল সাইডার ভিনেগার খাওয়ার পর ভালো করে কুলি করে নিতে হবে, কারণ দিনের পর দিন অ্যাপল সাইডার ভিনেগারের এই ড্রিঙ্ক খাওয়ার ফলে দাঁতে একটা হলদেটে ভাব সৃষ্টি হতে পারে, তাই ভালো করে কুলি করে নেবেন। এই আধা ঘন্টায় আপনারা ব্রেকফাস্ট তৈরি করে নিতে পারেন অথবা ওয়ার্কআউট করে নিতে পারেন। ইউটিউব দেখে যে কোনো এক্সারসাইজই আপনারা করে নিতে পারেন অথবা যোগাও করতে পারেন। সকালবেলার এই এক্সারসাইজ আপনাকে সারা দিনের এনার্জি যোগাবে। রিসেন্টলি আমি আমার চ্যানেলে হাই প্রোটিন ব্রেকফাস্টের একটি ভিডিও আপলোড করেছি, ওয়েট লস সিক্রেট নামে। সেখানে আমি দুটি হাই প্রোটিন ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করেছি। ভিডিওর লিঙ্ক আমি ওপরের কার্ডে এবং নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। গবেষণায় দেখা গেছে যারা কিনা সকালবেলায় হাই প্রোটিন ব্রেকফাস্ট খায় তাদের ক্রেভিংস 60% পর্যন্ত কমে যায়। অর্থাৎ কিছুক্ষণ পর পর যে একটা ক্ষুধা লাগার অনুভূতি সেটা কমে যায়। এর পাশাপাশি আপনি হেলদি ফ্যাট খেতে পারেন।
যেমন বিভিন্ন রকমের বাদাম খেতে পারেন, রান্নায় অলিভ অয়েল বা কোকোনাট অয়েল ব্যবহার করতে পারেন, ভালো মানের ঘি বা বাটার খেতে পারেন, অ্যাভাকাডো খেতে পারেন, ফ্রেশ মাছ খেতে পারেন। সকাল 11টার দিকে মিড মর্নিং স্ন্যাক হিসেবে খেতে পারেন 1 কাপ পরিমাণ শসা অথবা যে কোনো একটা ফল, যেমন পেয়ারা, আমড়া, জাম্বুরা, আপেল ইত্যাদি। মিষ্টি জাতীয় ফল অ্যাভয়েড করাই ভালো। এখন দুপুরের খাবার তৈরি করে নেব। 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল নিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুনের কুচি দিয়ে দিচ্ছি এবং হালকা করে ভেজে নিচ্ছি। 1 চা চামচ পরিমাণ ছেঁচে নেওয়া আদা দিয়ে দিচ্ছি এবং হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে এলে এখানে আধা কাপ পরিমাণ মুরগির কিমা দিয়ে দিচ্ছি এবং ভেজে নিচ্ছি। 2 মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, বেশি দেব না, এতে করে ঝাল বেশি হয়ে যাবে। কিছু টমেটো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে 1 কাপ পরিমাণ বুট দিয়ে দেব। কালো অথবা এরকম সাদা যে কোনো ধরনের বুটই সিদ্ধ করে এভাবে ব্যবহার করতে পারবেন। বুট বা ছোলাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং প্রোটিন, যা আপনাকে অনেকক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করবে। এতে গ্লাইসেমিক্স ইন্ডেক্স কম, মানে রক্তে চিনির পরিমাণ হঠাৎ করে বাড়ে না। এরকম খাবার খেলে ক্ষুধা কম লাগে, তাই ওভার ইটিং হয় না। আধা কাপ পরিমাণ সিদ্ধ করে নেওয়া ভুট্টা ব্যবহার করছি। সুইট কর্ন অথবা ভুট্টার প্যাকেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছোলা এবং ভুট্টার কার্বোহাইড্রেট হজম হয় ধীরে ধীরে, তাই শরীর পায় দীর্ঘস্থায়ী শক্তি, আর সেই সঙ্গে কমে যায় ওজন। সবচেয়ে ভালো ব্যাপার হলো এটা কম ক্যালোরি হলেও পুষ্টিগুণে ভরপুর। যাদের ডায়াবেটিস রয়েছে তারাও কিন্তু এই ডায়েট ফলো করতে পারবেন, তবে যাদের ডক্টরের রেস্ট্রিকশনস রয়েছে তারা সেটা অবশ্যই মেনে চলবেন। কিছু লাউ, রেখা এবং ব্রোকলি আমি সিদ্ধ করে নিয়েছি, এখন সেগুলোকে এখানে দিয়ে দেব। এখানে দোকানে এটাকে রেখা বলে, বাংলাদেশে হয়তো চিচিঙ্গা বলে, তবে আমার ভুল হতে পারে। আপনারা যারা এটার সঠিক নাম জানেন আমাকে প্লিজ একটু জানাবেন।
একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং নিচে দেওয়া বেল আইকনে ক্লিক করুন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সেটা নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন ঢেকে দিয়ে মিডিয়াম টু লো আঁচে 5 মিনিটের মতো রান্না করে নেব। 1 চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসে রয়েছে প্রচুর পরিমাণে লবণ, তাই অতিরিক্ত খাওয়া ভালো নয়। এখানে আমি অল্প একটু ব্যবহার করেছি স্বাদের জন্য। ডায়েট করার মানে কিন্তু কখনোই এটা নয় যে সবসময় সাদা মাঠা ফিকে খাবার খেতে হবে। নিজেকে মোটিভেটেড রাখতে ডায়েট ফুডটা হতে হবে অবশ্যই সুস্বাদু, যাতে আপনি লম্বা সময় ধরে ডায়েট মেনটেন করতে পারেন এবং ওজন কমাতে পারেন। আর ধীরে ধীরে ওজন কমানোই সবচেয়ে ভালো। অল্প একটু ধনিয়া পাতা এবং 1 চা চামচ পরিমাণ মধু দিয়ে দিচ্ছি। এতে করে স্বাদটা খুব ভালো আসে। ভালো মানের অর্গানিক মধু ব্যবহার করতে পারলে সবচেয়ে ভালো হয়, কারণ মধুতে রয়েছে প্রচুর পরিমাণে হেলথ বেনিফিট। তবে এখানে আমি মধু স্বাদের জন্যই ব্যবহার করেছি। 2 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। লাঞ্চ একদম রেডি। লাঞ্চের এই আইটেমটা আপনি 3 ভাবে খেতে পারেন। যেমন শুধু এই খাবারটাই আপনি এক বাটি পরিমাণ খেতে পারেন। ওয়েট লস জার্নিতে এক একজন হয়তো এক এক লেভেলে রয়েছেন, এজন্য আমি 3টি খাবারের অপশন দিচ্ছি। কেউ কেউ হয়তো প্রাথমিক অবস্থায় রয়েছেন, অর্থাৎ নতুন নতুন ডায়েট এক্সারসাইজ শুরু করেছেন। কেউ হয়তো ইন্টারমিডিয়েট পর্যায়ে রয়েছেন, আবার কেউ কেউ হয়তো অনেক অ্যাডভান্স লেভেলে রয়েছেন। আর সে কারণেই 3টি অপশন দেয়া। আপনি আপনার অবস্থান বুঝে ডিসিশন নেবেন এবং ডায়েট করবেন। যারা কিনা নতুন নতুন ডায়েট শুরু করেছেন তাদের জন্য পুরোপুরি ভাত বা রুটি বাদ দিয়ে দেওয়াটা কঠিন। তো 3টি অপশন। প্রথম অপশনটি হচ্ছে এক বাটি পরিমাণ শুধু এই খাবারটাই খাবেন। নাম্বার 2, এর সাথে নিয়ে নিতে পারেন 1 কাপ পরিমাণ ভাত। নাম্বার 3, এর সাথে নিয়ে নিতে পারেন একটি বা দুটি রুটি। বিকেলে নাস্তায় খেতে পারেন যে কোনো ধরনের ফল, শসা এবং 1 কাপ পরিমাণ গ্রিন টি। গ্রিন টি আপনি দিনে 2 থেকে 3 বার খেতে পারেন। এছাড়াও আদা বা পুদিনা পাতা দিয়েও চা বানিয়ে খেতে পারেন। আমাদের সবার ফেভারিট দুধ চাও খেতে পারেন। তবে কোনো রকমের চিনি ব্যবহার করা যাবে না। চিনির পরিবর্তে ব্যবহার করতে পারেন 1 চা চামচ পরিমাণ ভালো মানের মধু। বিকেলে বা সন্ধ্যায় যখনই হাতে একটু সময় পাবেন কমপক্ষে 30-40 মিনিট এক্সারসাইজ করে নেওয়ার চেষ্টা করবেন। চাইলে বাইরে গিয়ে হেঁটে আসতে পারেন অথবা জিমে গিয়েও এক্সারসাইজ করতে পারেন।
রিসেন্টলি আমি আমার চ্যানেলে দুটি এক্সারসাইজের ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে সেটা দেখেও এক্সারসাইজ করতে পারেন, অথবা আপনারা যে কোনো ভিডিও দেখেও এক্সারসাইজ করতে পারেন। মূল বিষয়টি হচ্ছে কিছু ক্যালোরি বার্ন করা। এক্সারসাইজের ভিডিও লিঙ্ক আমি উপরের কার্ডে এবং নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। রাতে ডিনারে রয়েছে নিজের পছন্দ অনুসারে সালাদ, 1 কাপ পরিমাণ মিক্স সবজি এবং একটা রুটি। খুবই সামান্য একটু তেল মশলা দিয়ে আমি এই মিক্স ভেজিটেবল তৈরি করেছি। যদি এই খাবার খেয়ে পেট না ভরে তবে এর সাথে 1 কাপ পরিমাণ তেল ছাড়া ডাল নিয়ে নিতে পারেন এবং সালাদের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। রাতের ডিনারটা ঘুমানোর 3 থেকে 4 ঘন্টা আগে করে ফেলতে পারলে সবচেয়ে ভালো হয়। রাতে ঘুমানোর আগে 1 গ্লাস পরিমাণ হালকা কুসুম গরম পানি খেতে পারেন। নিয়মিত হালকা গরম পানি খেলে ওজন কমে, পিরিয়ডের ব্যথা কমে, হজম শক্তি বৃদ্ধি পায়, ঘুম ভালো হয়, ত্বক রাখে হেলদি এবং গ্লোয়িং। গরম পানি খাওয়ার হেলথ বেনিফিট নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে এবং ভিডিওটি আপনারা অনেক পছন্দ করেছেন। ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়াও ঘুমাতে যাওয়ার আগে খেতে পারেন 1 গ্লাস পরিমাণ ইসবগুলের পানি। এটা হজমের জন্য দারুণ উপকারী, কোষ্ঠকাঠিন্য দূর করে, পেট পরিষ্কার রাখে এবং গ্যাস অম্বলের সমস্যা দূর করে। শুধু তাই নয়, এটা পেট ভরাট রাখতে সাহায্য করে, ফলে রাতে ক্ষুধা বা ওভার ইটিংয়ের প্রবণতা অনেক কমে যায়, তাই ওজন কমতে সাহায্য করে। রক্তে কোলেস্টেরল কমাতে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণেও ইসবগুল দারুণ কাজ করে। তবে খেয়াল রাখবেন, ইসবগুল খাওয়ার পর পর্যাপ্ত পানি খাওয়া খুবই জরুরি, না হলে পেটে গ্যাস বা ব্লোটিং হতে পারে।
নিজের দিকে যত্নবান হওয়া বা নিজের সুস্বাস্থ্য বজায় রাখা কোনো বিলাসিতা নয়, এটা আমাদের জীবনের জন্য একান্ত প্রয়োজন। এই শরীর, এই মন, এটাই আমাদের আসল ঠিকানা। তাই নিজের যত্ন নিন, নিজের ভালো থাকাটাকে অগ্রাধিকার দিন। আপনি সুস্থ থাকলে আপনি আপনার পরিবারের সবার প্রতি দায়িত্ব আরও ভালোভাবে পালন করতে পারবেন। আপনি আরও বেশি কাজ করতে পারবেন, আরও বেশি স্বপ্ন ছুঁতে পারবেন। প্রতিটা সকাল, প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা হাসি সব কিছুই এক আশীর্বাদ। তাই নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি সদয় হন, কারণ আপনি যখন ভালো থাকেন তখনই আপনার চারপাশটা সত্যি সুন্দর হয়ে ওঠে।